দিয়ে এটাকে খানিকক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো। ভাব আনার জন্য আমি সামান্য চালের গুঁড়ি দিচ্ছি। তেল গরম হয়ে গেলে এবারে বড়াগুলো ছেড়ে দেবো। ভাজা হয়ে গেছে, এবারে একে একে বড়াগুলো তুলে নিয়ে বাকিগুলো ঠিক এমনই করে ভেজে নেব। আজকে বানানো হবে হচ্ছে মাছের ডিমের বড়া। তো দোকান থেকে এটা বলেছে যে ইলিশ মাছ, আমরা যদিও সেই হিসেবে একটুখানি মাছ কমই চিনি, তো দেখে মনে হচ্ছে ইলিশ মাছ, কারণ ইলিশ মাছের ডিম খুব ছোট্ট ছোট্ট হয়, দেখে মনে হচ্ছে ইলিশ মাছই। অনেক দিন পর, মানে কত বছর পর যে ইলিশ মাছের ডিমের বড়া খাবো। তো এই মাছটা আজকেই কেটেছে, এটা একটু ধুয়ে নেব। তো খুবই হালকা হাতে মাছের ডিমটাকে দু তিনবার করে ধুয়ে নিয়েছি। এবারে ছোট্ট ছোট্ট পিস করে কেটে নেব। বটি দিয়ে কাটতেও সুবিধে হয়, আমাদের বটি নেই, বা বটি থাকলেও আর কি আমরা ওই বটিতে কাটতে খুব একটা কমফোর্টেবল নই, তাই এটা দিয়েই কেটে নিচ্ছি। তো এরকম ছোটো ছোটো পিস করে কেটে নিই, দেন আবার ফিরে আসছি। ছোটো ছোটো করে পিস পিস করে কাটা হয়ে গেছে। এবারে একটু হলুদ আর লবণ মাখিয়ে এটাকে খানিকক্ষণ রেখে দেবো। হলুদ দেওয়া হয়ে গেল। এবারে ওই এক চামচ মতো লবণ দিয়ে এটাকে খানিকক্ষণ ম্যারিনেট করে রেখে দেবো। তো এরকমভাবে নুন হলুদ মাখিয়ে খানিকক্ষণ রাখা থাক, আধ ঘন্টা পৌনে এক ঘন্টা মতো। এবারে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে বেসন। ভাব আনার জন্য আমি সামান্য চালের গুঁড়ি দিচ্ছি, জিরে গুঁড়ো এক চামচ, ধনে গুঁড়ো এক চামচ, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। আর আমি যেহেতু হলুদ আর লবণ আগেই মাখিয়ে রেখেছিলাম, তাই এখন আর দিচ্ছি না, পরে লাগলে দেবো। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর লঙ্কা কুচি। সমস্ত উপকরণ মাছের ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। আমি আলাদা করে কোনো জল দিচ্ছি না, কারণ নুন আর হলুদ মাখানোর জন্য কিন্তু অনেকটা জল ছেড়েছে, তাই আমি আলাদা করে কোনো জল আর এখানে ব্যবহার করছি না। এবারে সর্ষের তেলে ভেজে নেব। কড়াই এখানে গরম হয়ে গেছে, সর্ষের তেল ঢেলে দিচ্ছি।
তেল গরম হয়ে গেলে এবারে বড়াগুলো ছেড়ে দেবো। এই মতো অবস্থায় গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একটুখানি কমিয়ে নিয়েছি, নইলে কি হবে বাইরের অংশটা বেশি পুড়ে যাবে আর ভেতরটা কাঁচা রয়ে যাবে। বড়াগুলোকে এবার উল্টে পাল্টে ভেজে নেব দু পিঠ। অনেক সময় মাছের বড়া খুব ছিটকায় তেলে দিলে, তাই যখন আপনারা তেলে বড়াগুলো ছাড়বেন তখন একটু সতর্ক হয়ে ছাড়বেন। আর মাছের বড়া সবসময় কিন্তু সর্ষের তেলেই ভাজবেন। ভাজা হয়ে গেছে, এবারে একে একে বড়াগুলো তুলে নিয়ে বাকিগুলো ঠিক এমনই করে ভেজে নেব।